নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি একটা বেসিক্যালি জব রিলেটেড আপডেট দিতে চলেছি। তো বেসিক্যালি গাইজ, আমার এই চ্যানেল তোমাদের কিন্তু কথা মতো কিন্তু আমি আজকে একটা জব রিলেটেড আপডেট নিয়ে চলে এসেছি। দেখো, আজকের এই ভিডিওতে বলতে চলেছি কী বিষয়টা, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গে একটা নতুন যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা কি না বেসিক্যালি ডিএম অফিসে Data Entry Operator পদে একটা নিয়োগ চলছে, ঠিক আছে? যেখানে বেসিক্যালি বলা হচ্ছে কি Data Entry Operator তুমি পদে নিয়োগ হতে পারো, তোমার যদি বেসিক্যালি শিক্ষাগত যোগ্যতা থাকে গ্র্যাজুয়েশন পাস অ্যান্ড কিছু কম্পিউটার সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে। তো আশা করি বন্ধুরা ভিডিও তোমাদের শেষ পর্যন্ত দেখবে, শেষ অবধি। চলো শুরু করি ভিডিওটা। দেখো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে এই নোটিফিকেশন দেওয়া হয়েছে। তোমাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি, এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটার যে অ্যাপ্লিকেশন প্রসেস, এতে কিন্তু কোনো ফিজ লাগবে না অ্যান্ড তোমাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা বেসিক্যালি অফলাইন হবে, ঠিক আছে? অনলাইন হবে না, এটা অফলাইন হবে। তোমাদেরকে যা বেসিক্যালি এখানে ফর্ম আছে একটা, ঠিক আছে? এই ফর্মটাকে বেসিক্যালি তোমাদের প্রিন্ট আউট বের করে এটাকে ফিল আপ করে তোমাদের নিয়ারেস্ট যে ব্লক আছে বা নিয়ারেস্ট তোমাদের যে বেসিক্যালি পোস্ট অফিস আছে সেখানে বাই পোস্ট করে তুমি এটাকে পাঠিয়ে দিতে পারো তোমার নির্দিষ্ট যেখানে বেসিক্যালি এর যে ভ্যাকান্সিটা বেরিয়েছে যে এরিয়াতে ডিএম অফিসে সেখানে। তো প্রথম বিষয়টা আসছে কি, দেখো, application is sealed envelope is invited for the post of data entry operator on purely contractual and temporary basis for Birbhum Treasury 2 under Birbhum Cultural, one post only as per details given below. দেখো, বলেছে এখানে বীরভূম ডিস্ট্রিক্টের এরিয়াতে কিন্তু বেসিক্যালি ডিএম অফিসে Data Entry Operator পদে কিন্তু নিয়োগ হচ্ছে। বাট এই যে নিয়োগটা এখানে কিন্তু টেম্পোরারি নিয়োগ হবে, কিন্তু এটা কিন্তু স্থায়ী হবে না, পার্মানেন্ট হবে না এবং কন্ট্রাকচুয়াল বেসিসে হবে, ঠিক আছে? বুঝতে পারছো টেম্পোরারি নিয়োগটা কেমন। এখানে বেসিক্যালি তোমাদের স্থায়ী পার্মানেন্ট চাকরি না, এখানে বেসিক্যালি কিছু কন্ট্রাকচুয়াল মানে কিছু দিনের জন্য, সেটা পরবর্তীকালে স্থায়ী হতে পারে, সেটা বেসিক্যালি ডিএম অফিসের যে কর্মকর্তা আছে তাদের উপর নির্ভর করবে। তো এখানে বেসিক্যালি এডুকেশন কোয়ালিফিকেশন বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা তোমাদের must be important for this post, সেটা কি বলছে দেখো, এজ বেসিক্যালি তোমাদের 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, যেটা 1/7/2024 অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো গভর্নমেন্ট কলেজ বা ইউনিভার্সিটি থেকে। তার পাশাপাশি তোমাদের বেসিক্যালি কম্পিউটার নলেজ থাকতে হবে, অ্যাটলিস্ট ও লেভেল, ও মানে অসাম, ঠিক আছে, O level certificate in computer application for DCO and NET. Basically এই সমস্ত এবিসিএ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এই সমস্ত থাকলেও বেটার। আর তোমাদের যদি কোনো কিছু এক্সপিরিয়েন্স থাকে কাজে, তো সেখানেও কিন্তু প্রিফারেন্স দেওয়া হবে। তারপরে তোমাদের যে টেনিউয়ার, সেই টেনিউয়ারটা বেসিক্যালি বলে দিচ্ছে এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে হবে। আর পোস্ট যে থাকবে, ভ্যাকান্সির পোস্ট, সেটা হচ্ছে বেসিক্যালি একটা পোস্ট থাকবে, ঠিক আছে? আর দেখো এখানে কী বলছে, consolidated remuneration will be 16,000 per month with allowance enhancement Rs 16 5 years fixed as per GPO something something, এখানে অনেক কিছু বলেছে। তো বেসিক্যালি আমি এখানে মোটা মোটা বিষয়টা বলছে, তোমাদের 16,000 টাকা পার মান্থ দেওয়া হবে, তার পাশাপাশি একটা 600 টাকার একটা অ্যালাউন্সও থাকবে, তার পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধাও কিন্তু দেওয়া হবে সেই ডিএম অফিস থেকে। তো বেসিক্যালি 5 ইয়ার্স এখানে বলছে তোমাদের কন্ট্রাকচুয়ালটা, বা পরবর্তীকালে এটা বাড়তেও পারে।
তারপর বলছে টার্মিনেশন কন্ডিশন, যেটা বলেছে দাও, enhanced of DO shall be terminate under following situation: expire of contract period if not renewed। অর্থাৎ তোমাদের যে কন্ট্রাক্ট পিরিয়ডটা সেটা কিন্তু এক্সপায়ার করে দেবে, সেটা যদি পরবর্তীকালে না বাড়ানো হয়। তোমাদের চাকরিটা পরবর্তীকালে বাড়ানোর জন্য তোমাদের কিন্তু সেটাকে রিনিউ করতে হবে। Giving 30 days notice by either side within the validity period of contract, তোমাদের 30 ডেজ নোটিস দিতে হবে, এক্সেট্রা এক্সেট্রা। তারপরে তোমাদের যে কাজগুলো সেখানে কী কাজ করতে হবে দেখো, রোল অ্যান্ড ফাংশন, তোমাদের কাজ কী করতে হবে, the role and function will be restricted to the following activities in any of the treasuries in Birbhum district। তোমাদের বীরভূম ডিস্ট্রিক্ট আন্ডারে তোমাদের কাজ পড়বে, সেটা কী করতে হবে, বিল রিসিভ করতে হতে পারে, কল এন্ট্রি তোমাদের বিভিন্ন এন্ট্রি করতে হতে পারে, চেক ডেলিভারি বেসিক্যালি, তারপরে return memo generation, complain work, PPO entry, advice entry, etcetera etcetera তোমাদের কিন্তু কাজ করতে হবে। তো তোমাদের বেসিক্যালি এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আমি তোমাদের পিডিএফটা ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা এই টেলিগ্রামটে আমার চ্যানেলে হাই পাঠালে একটাই আমি তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখো, তোমাদের বেসিক্যালি এখানে সব কিছু ফিল আপ করে তোমাদের বাই পোস্ট তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে এইদের যে অফিস সেখানে। তো তোমাদের সেই হিসাবে কিন্তু তোমাদের বেসিক্যালি ইন্টারভিউর মাধ্যমে এখানে ডাইরেক্ট তোমাদের সার্টিফিকেট দেওয়ার পর তোমাদের ডাইরেক্ট নিয়োগ করা হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। অ্যান্ড আমি কিন্তু এরপরের যে ভিডিওতে যদি এই ভিডিওতে যদি ভালো ভিউজ পড়ে তো আমি আস্তে আস্তে কিন্তু বেসিক্যালি এসএসসি জিডি বলো, এসএসসি এক্সেট্রা এক্সাম বলো, বা বিভিন্ন নতুন নতুন ভ্যাকান্সি বেসিক্যালি যেগুলো বেরোবে এক্সেট্রা বিভিন্ন ভ্যাকান্সি যেগুলো বেরোবে সে তার উপর কিন্তু একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো। তো thank you guys. তোমাদের আর কোন বিষয়ে ভিডিও চাই সেটা জানাবে, সেই বিষয়ে আমি একটা ডিটেলস অ্যানালাইজ করে কিন্তু তোমাদেরকে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো।